হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুইটা চরিত্র ছিল, ওনার কাছে একটা ছিল সাখাওয়াত, আরেকটা ছিল ইবাদত। একটা ছিল কি? ইবাদত। আমার আল্লাহ কয় আমি জিন এবং ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখন তো অনেক ওলি আল্লাহ দেওয়া যায়, আবার ইবাদত করে না, কারণ নামাজ পড়া লাগে না। এক নামাজ এক রোজা, কি কয়? এক নামাজ এক রোজা,
নাউজুবিল্লাহ।
এক নামাজ এক রোজা। তো এক নামাজ এক রোজা আবার কেমনে কয়? দায়মি সালাত। তো দায়মি সালাতের বহিঃপ্রকাশ আছে না? দায়মি সালাত হচ্ছে অন্তরে অন্তরে সর্বক্ষণ আল্লাহর ইবাদত করা, অর্থাৎ আল্লাহর প্রতি নমনীয়তা থাকে, আল্লাহকে সেজদারত থাকা। কখনো অন্তর মাথা উঁচু করা যাবে না, কখনো অন্তর মাথা উঁচু করা যাবে না। ওই যে কিছুক্ষণ আগে বলেছিলাম না যে ছেলের মা বাপ ভাই বোন খায় না, মেয়ের মা বাপ ভাই বোন এই আনন্দ উল্লাস করে খায়, হায়া লজ্জা নাই। অর্থাৎ যার ইমান নাই তার হায়া লজ্জা নাই। বলেছিলাম না এই কথাটা আমার কারণ হচ্ছে আপনার বোঝার জন্য। কি করার জন্য? বোঝার জন্য। একজন বুজুর্গের কথা বলি, একজন আল্লাহর ওলি তার মুরিদকে বললেন, নেও, কয়েকজন মুরিদকে মোরগ দিলেন সবার হাতে একটা করে, যে আমার অদেখা জায়গা তোমরা মোরগ গুলা জব করে নিয়ে আসো। সবাই মোরগ জব করছে, একজনের মোরগ জব না করে আইছে। আই বলতেছে, বাবা আমি যেখানে যাই দেখি আপনি দেখেন, এই জন্য আমি মোরগটা জব করতে পারলাম না, আমি অদেখা জায়গা পাই না। হযরত বাইজিদ বুস্তামি রাহমাতুল্লাহ আলাই, ওনার পীর জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাই ওনাকে বললেন, র্যাক থেকে কিতাব নিয়ে আসো। চার বছর সাধনা করার পরে, চার বছর সাধনা করার পরে র্যাক থেকে কিতাব নিয়ে আসছে। জাফর সাদিক কইতাছে, বাইজিদ বুস্তামি তোমার আরাধনা হয় নাই, তোমার রেজামন্দি হয় নাই। আবার চার বছর পরে আট বছরের মাথায় বললেন, তুমি র্যাক থেকে কিতাব নিয়ে আসো। কিতাব নিয়ে এসেছে, পীরের হুকুম মান্য করেছে, তোমার রেজামন্দি হয় নাই, তোমার ইবাদত হয় নাই। আরো চার বছর বারো বছরের মাথায় যখন বললেন জাফর সাদেক বাইজিদ বুস্তামিকে যে র্যাক থেকে কিতাবটা নিয়ে এসো, এবার বাইজিদ বুস্তামি আর কিতাব আনে নাই। শরীয়তের দৃষ্টিতে পীরের হুকুম অমান্য করা। বাইজিদ বুস্তামিকে জাফর সাদেক বলতেছে, তুমি কিতাব আনো নাই, তোমার হুকুম করলাম। তো বাবা আমি যেখানে যে আপনাকে দেখি, র্যাকের মধ্যে আপনাকে দেখি, কিতাব তো দেখি না। আমার আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ সামি, আল্লাহ মাই। আল্লাহ আমার সামনে উপস্থিত, আল্লাহ আমার দেখেন, আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহ আমার কথা শুনেন। যদি এই ঈমান থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহ তো আমার দেখে। আমার নবী দুধ মা হালিমার এক স্তন পান করে আরেক স্তন রেখে দেয় দুধ ভাইয়ের জন্য। আর আমি মেয়ের মা হইয়া, মেয়ের বাবা হইয়া, মেয়ের ভাই বোন হইয়া ছেলের ঘরে যে খাইতেছি, ওই ছেলের মা ভাই বোন তারা একটা লোকমা নেয় না আমার মেয়ের কারণে। আমি মীমাংসা না করে একটা লোকমা মুখে নেই, আমার হায়া লজ্জা নাই।
কি নাই? হায়া লজ্জা নাই, অর্থাৎ ইমানের দুর্বলতা। আল্লাহ তো দেখে, এটা মানে না। এই জন্য বলতেছিলাম বোঝার স্বার্থে হযরত উমান হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুইটা চরিত্র, সাখাওয়াত, আরেকটা ছিল ইবাদত। তিনি এতদিন ধনী হওয়ার পরও কোনোদিন ইবাদত থেকে বিমুখ হয়নি, কোনোদিন ইবাদত থেকে বিমুখ হয়নি হযরত উসমান জিন্নুরাইন। আমরা তো মাশাআল্লাহ টাকার পিছিয়ে এমন ভাবে ছুটি, ইবাদত ছেড়ে দেয়। কি করি? ইবাদত ছেড়ে দেয়। আবার ফতুয়া বানাই যে হালাল রুজি উপার্জন করা ফরজ, হালাল রুজি উপার্জন করা ফরজ, ইবাদত ছাড়লে কি হয়েছে? রাতকে দিয়ে সবজি করে নেবো। মানে আমি এমন অনেক পাইছি বিজ্ঞ বিজ্ঞ লোক, বিসিএস ক্যাডার, বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে না, রাতকে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সমানে পড়ে। ওনার সংসারের ফ্যামিলিগত মানুষরা আমার কাছে বলে যে রাত্রে সমানে পড়তে দেয়, সমানে পড়তে দেয়, মোবাইল বন্ধ করে এবার সমানে পড়তে দেয়, সারাদিনের নামাজ মাশাআল্লাহ। তো আমি গবেষণা করেছি, আজকেও কয়েকজনের সাথে বলেছি, সবচেয়ে বড় নেশা, খারাপ নেশা কি? গবেষণা করতে যাই আজকে এক সপ্তাহ ধরে গবেষণা করতে যেয়ে দেখলাম যে এই কোবরা সাপের বিষ আছে না, এই নেশাটা একটু দামি বেশি, এই নেশাটা সবচেয়ে বড় খারাপ। আমি দেখলাম যে এটা হচ্ছে বড় খারাপ নেশা হচ্ছে টাকা। কারণ আল্লাহর ওলিরা টাকার নেশা শয়তানের ওলি হয়। আমি দেখছি এমন অনেক মসজিদের মধ্যে ইমাম যখন প্রথম আসে তখন তার চাকরিটা টলমল টলমল করে। মসজিদের কমিটি কেউ ঘুষখোর, কেউ সুদখোর, কেউ মদখোর, কেউ গাঁজাখোর, সুদের ওয়াজ করতে পারে না, চাকরির অবস্থা খারাপ। এই কমিটি থাকা অবস্থায় যে ইমামের চাকরিটা স্থায়ী হয়ে যায়, বছর বছর যায়, তার মানে তার কোচ কালা হে, ওই ইমাম টাকার নেশায় ধরেছে, এখন আর হক কথা বলে না। অর্থাৎ ইমাম ছিল ভালো, হক আল্লাহ আলা, কিন্তু এখন হক কথা বলে না, টাকার নেশার কারণে হক কথা বন্ধ, চাকরি দীর্ঘায়িত হয়ে গেছে। আমার কথা বুঝতে পারেন? বাস্তবতা তুলে ধরলে বুঝতে সহজ হয়। টাকার নেশা সবচেয়ে বড় খারাপ নেশা, ইবাদত ছাড়া যাবে না। হযরত উসমান জিন্নুরাইনের দুইটা চরিত্র, একটা সাখাওয়াত অর্থাৎ দানশীল ছিলেন, আরেকটা কখনো ইবাদত তিনি বঞ্চিত হন নাই, ইবাদত থেকে নিজেকে দূরে সরান নাই। ইবাদত থেকে দূরে সরার মধ্যে সবচেয়ে বড় হাতিয়ারটা বলে দিচ্ছি। শয়তান তিনটা কথা বলেছিলেন হযরত মুসা কালিমুল্লাহর কাছে, তার মধ্যে একটা কথা বলেছে, আল্লাহর বান্দা যখন ইবাদত করতে দেরি করে তার ইবাদত থেকে তাকে আমি খারিজ করে দিই। কে করে? শয়তান। আপনি যখন কোনো ওয়াক্তের নামাজ, আমি নামাজটা দিয়ে বলেছি, কোনো ওয়াক্তের নামাজ যদি ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, আপনি মনে করেন যে একটু পরে পড়বো, একটু পর পর করতে করতে নামাজ আপনার কাজে হয়ে যাবে, কারণ এই কাজটা শয়তান করাবে। সে নিজেই বলেছে মুসার কাছে। যাক, ওইদিকে আজকের আলোচনা না। এবার আমরা চারজন অর্থাৎ পাঁচজনের আলোচনা করলাম। এখন আমরা শেরে খোদা আলীর দিকে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা গুণবাচক বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা গুণবাচক বললাম, আবু বকর সিদ্দিকের দুইটা গুণবাচক বললাম, হযরত উসমান জিন্নুরাইনের দুইটা গুণবাচক, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা ওমর দুইটা গুণবাচক বললাম, পাঁচজন। এবার ছয় নম্বর মাওলা আলী শেরে খোদার দুইটা চরিত্র, একটা হচ্ছে এলেম আর একটা হচ্ছে সেজা। এলেম থাকতে হবে, কোন জাহেল ওলি হতে পারে না, অর্থাৎ কোন মূর্খ আল্লাহর ওলি হতে পারে না। আমরা তো কোনো অনেক মূর্খ আছে, এরা যদি দেই অনেক কিছু, ওই কেন জানি কয় ঠাড়া ঘুরে বাঁকা মারছে ফকিরের কেরামতি বলছে, এমন আছে না? তো ঠাড়া ঘুরে বাঁকা মারছে, এত ফকির হয়ে গেছে মূর্খ, জাহেল আমরা ওলি মনে করি। কিন্তু গাউসে পাক কইতাছে কোন জাহেল ওলি হতে পারে না, কোন জাহেল ওলি হতে পারে না। কোন জাহেল যদি দাবি করে ওলি, তাহলে বলতে হবে এটা ওলি না, এটা বলি। গাউসে পাক মেসেজ দিচ্ছে, কে মেসেজ দিচ্ছে? গাউসে পাক। এটা ভণ্ড এলেম, ভণ্ড মানে কিছু জানে না, এলেম ছাড়া কোনো ওলি হতে পারে না। হ্যাঁ, এবার গাউসে পাক বলতেছে এমন অনেক বুজুর্গ আছে কোনো এলেম অর্জন করে নাই দুনিয়াতে। আমার আল্লাহ পাক যদি কাউকে বেলায়েত দান করেন, করতে চান, তাকে জাহিরি এলেম মাদ্রাসা স্কুলে না পড়লে কি হবে, বাতিনি আরেকটা এলেম আছে, বাতিনি আরেকটা এলেম আছে, সেটা দিয়ে তাকে ভরপুর করে দিবে। কি করবে? ভরপুর করে দেবে। অর্থাৎ দুনিয়ার এলেম জ্ঞান যেখানে শেষ, বাতিনি এলেম সেখান থেকে শুরু। তো এবার এই কথাটা সহজে বোঝানোর জন্য মাইজভান্ডার দিকে যেতে হয়, কেমন? যদি আসলে আমি ওই ছিলাম না, তারপর আবার আমি ওইটা বিরোধ দিতেও না। তো করোনার সময় আমি এই গানটা আগে শুনছিলাম না। করোনার সময় যখন অনেকদিন স্কুল লকডাউন বন্ধ ছিল না, যখন স্কুল খুলছে আবার মোবাইলে ফেসবুকে বিভিন্ন জায়গায় এই গানটাই শুনি, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। কিটা কয়? মাইজভান্ডারী স্কুল খুইলাছে। আবার বৃদ্ধ নর নারী পরে সবে হর হরে, নাম করে রেজিস্ট্রারি ভর্তি হইতাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। আমার কথাটা আনতেছি, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনই ধারা, বিচার নাই জোয়ান বুড়া, সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতাছে। কি করতাছে? সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতাছে। এখন দেখবেন ওই তারা কইতাছে আমরা মাদ্রাসায় পড়ছি, আমরা এলেম অর্জন করছি, আমাদের ভুল হইতে পারে না। নবী কোনো মাদ্রাসা তো না, নবীর ভুল হইতে পারে।
আমার নবী যখন হেরা গুহার মধ্যে হেরা গুহার মধ্যে যখন ধ্যান সাধনারত, পঁচিশ বছর বয়স থেকে পনেরো বছর চল্লিশ বছর পর্যন্ত পনেরো বছর হেরা গুহা ধ্যান সাধনা করেছেন। সর্বপ্রথম কোরআন আয়াত নিয়ে এসেছেন জিবরাইল, ইকরা বিসমি রব্বিকা। আমার নবীর কাছে যখন জিবরাইল আসলেন, ও জিবরাইল তিনবার বললেন, আমার নবী জবাব দেন না। নবী কয়, জিবরাইল এভাবে হবে না। কিভাবে? আসো, আল্লাহ তোমার ধ্যানে দিছে, এখান থেকে আমি নেব। বুকের মধ্যে চাপ দিলেন, সিনার মধ্যে চাপ দিলেন, তিনটা চাপ দিছেন। তিন চাপে জিবরাইল বাকি যে আয়াতগুলা আমার নবীজির কাছে বলে না, সেই আয়াতগুলো আমার নবী বলে দিচ্ছেন। জিবরাইল তো এটা আমি কি দেখতেছি?
সুবহানাল্লাহ।
আমার নবী কয় এটা হচ্ছে সিনায় সিনায় খেলা, তোমার আল্লাহ জানে এখান থেকে আমি নিছি।
আল্লাহ। হ্যাঁ।
এই হচ্ছে সিনায় সিনায় লেখাপড়া শিক্ষা দিতেছে। তাই আমার মেন কথাটা ছিল এটাই যে আল্লাহর ওলিদের দরবারে সিনায় সিনায় লেখাপড়া চলে। কি চলে? সিনায় সিনায় লেখাপড়া চলে। গাউসে পাক কয়, তুমি যখন তোমার মুর্শিদের দরবারে যাবে।